আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের যে কোনো অ্যাপস কিভাবে লক করে রাখবেন। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় প্রয়োজনের ক্ষেত্রে আমাদের দরকারি অ্যাপসগুলা লক করে রাখতে হয়। তো আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা মোবাইলেই কিভাবে অ্যাপস লক করে রাখবেন প্যাটার্ন দিয়ে কিংবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিংবা পিন দিয়ে, আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। তো অনেকে আছেন যে সেটিংস থেকে এই অ্যাপ লক করার অপশন খুঁজে পাচ্ছেন না, কিংবা কিছু কিছু ফোনে সেই অপশনগুলো দেওয়া নাই। তো প্রত্যেকটা ফোনের জন্য আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওটি দেখার পর প্রত্যেকটা মোবাইলেই খুব সহজেই অ্যাপস লক করে রাখতে পারবেন। তো বেশ বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের গুগল প্লে স্টোরে, ঠিক আছে? তো আমি প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ বক্সে লিখে দিবেন অ্যাপ লক, ঠিক আছে? তো অ্যাপ লক লিখে আপনারা সার্চ করে দিবেন। করার পর দেখেন অনেকগুলা অ্যাপস লক করার অ্যাপস চলে আসবে। তো এই জায়গা থেকে আপনারা এই যে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এই অ্যাপসটি কিন্তু অনেক ভালো একটি অ্যাপস। তো এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এই অ্যাপসটি ডাউনলোড করে নেব। এই লোগোটা দেখে রাখুন, এই লোগোটা দেখে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো দেখেন আমার ডাউনলোড হয়ে গেছে, আমি এই ওপেনের উপর ক্লিক করে দিব। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনি যে লক দিতে চাইতেছেন, প্যাটার্নের যে লকটা দিতে চাইতেছেন সেই লকটা এই জায়গায় দিয়ে দেবেন। তো দেখেন আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য একটি প্যাটার্ন লক দিয়ে দিতেছি। তো এটা দুইবার দিতে হবে, ঠিক আছে? প্রথম যে প্যাটার্ন লকটি দিবেন, দ্বিতীয়বার সেই একই প্যাটার্ন লকটা দিতে হবে। তো আমি দিয়ে দিছি, দেখেন দুই নম্বর স্টেপ। এখন তিন নম্বর স্টেপ, এই জায়গায় আপনারা কিছু তিন অক্ষরের কিছু লিখে দেবেন, ঠিক আছে? তো আমি তিনটা ওয়ান দিয়ে দিলাম। তো আপনি যে কোনো সংখ্যা এই জায়গায় দিতে পারেন, তিনটা সংখ্যা। তারপরে এই ডানের উপর ক্লিক করে দেবেন, নিচে এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আমার যে মোবাইলের অ্যাপস আছে, ফোনের যে অ্যাপসগুলো আছে, দেখেন অটোমেটিকই কিছু অ্যাপস লক নিয়ে নিছে, ঠিক আছে? তো আপনারা এই জায়গা থেকে যে অ্যাপসগুলা লক করতে চান সেইটা টিক চিহ্ন রেখে দিবেন, আর যেটা লক করতে চান না সেটা টিক চিহ্ন উঠিয়ে দেবেন। দেখেন আমি এই জায়গায় কিছু অ্যাপস লক করে করে রাখবো। আমি এটা টিক চিহ্ন উঠে রাখলাম, এটা লক করার প্রয়োজন নাই। ফেসবুকটা লক থাক, ফেসবুকটা লক থাকবে, মেসেজ লক থাকবে, মেসেঞ্জার লক থাকবে, ফটো এটা লক থাকবে, তারপরে এই যে টিকটক এটা লক থাকবে, হোয়াটসঅ্যাপ লক থাকবে, তারপরে যে ইউটিউবের লকটা আমি তুলে নিব। তো এই জায়গায় দেখেন আরও অ্যাপস আছে, আপনারা এই জায়গা থেকে যেটা যে অ্যাপটি লক করতে চান সেই অ্যাপসের উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এরকম ক্লিক করলে এরকম সবুজ টিক চিহ্ন আসবে। তারপর দেখেন এই নিচে এই লেখার উপর ক্লিক করে দিবেন।
তো নিচে লেখার উপর ক্লিক করার পর দেখেন এই জায়গায় আপনাদের এই চারটা বাটন অন করে দিতে হবে। সর্বপ্রথম যে বাটনটি আছে এটা আবার অন করে দিবেন প্রথম, ঠিক আছে। তো এটা অন করার পর এই যে এই নিচে এই লেখার উপর ক্লিক করে দিবেন। নিচে লেখার উপর ক্লিক করার পর দেখেন এই যে আপনার যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা শো করবে, অ্যাপসের উপর ক্লিক করে দিবেন। আপনারটা উপরেও থাকতে পারে অ্যাপস কিংবা নিচেও থাকতে পারে। তো অ্যাপসের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই বাটনটা আপনারা অন করে দিবেন। অন করার পর ব্যাগে অটোমেটিকই ব্যাগে আসবে। তারপর দেখেন প্রথমটা কিন্তু এটা বাটনটা অন হয়ে গেছে। তারপর দ্বিতীয় নম্বর যে বাটনটা আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার এই লেখার উপর ক্লিক করে দিবেন। তো এই লেখার উপর ক্লিক করার পর এই জায়গা থেকে আপনাদের এই অ্যালাউটা দিয়ে দিতে হবে। তো এই অ্যাপসের উপর ক্লিক করে দিবেন। তো এই বাটনটা আবার অন করে দিবেন। অন করার পর অটোমেটিকই দুইটা বাটন অন হয়ে গেছে। এখন এই দুইটা বাটন এমনিতেই অন হয়ে যাবে, ঠিক আছে। এই যে আমার কিন্তু অন হয়ে গেছে। এখন অ্যালাউ চাইতেছে, অ্যালাউটা দিয়ে দিবেন। তো অ্যালাউটা দেওয়ার পর দেখেন এই অ্যাডটা কেটে দিবেন, ঠিক আছে। অ্যাডটা কেটে দিবেন ক্লোজে ক্লিক করে। তো ক্লিক করার পর দেখেন অ্যাডটা কেটে দেওয়ার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স দেখেন আপনি যদি এখন নতুন করে আবার কোনো অ্যাপস লক করতে চান তাহলে দেখেন এই জন্য অ্যাপস লক নামে লেখা আছে, লকের মতো আইকন, এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর তারপর দেখেন এই জায়গায় আমি যে অ্যাপসগুলা লক করছি সেই অ্যাপসগুলো কিন্তু এন লকের যে আইকন সেটা দেখাইতেছে, সবুজ টিক চিহ্ন দেখাইতেছে, ঠিক আছে। তো দেখেন আমি চাইলে কিন্তু আরও অ্যাপস লক করতে পারবো এই জায়গা থেকে। তো আপনারাও এই জায়গা থেকে যে অ্যাপসটি লক করবেন নতুন করে আবার সেই অ্যাপসের সাইটে দেখেন এনু এই তালার মতো যে আইকন আছে এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু এটা লক হয়ে যাবে, এটা কিন্তু লক হয়ে গেছে। তো হয়তো বা আপনার সামনে একটি অ্যাড শো করতে পারে, তো অ্যাডটি আপনারা দেখবেন, দেখার পর কেটে দিবেন। তো ভিউয়ার্স তারপর দেখেন একদমই ব্যাগে এসে পাবেন। তো একদমই ব্যাগে আসার পর আমি যে অ্যাপসটি লক করছি তো সেই অ্যাপসের উপর ক্লিক করে দেবো। দেখেন এই ফেসবুক অ্যাপসটি কিন্তু আমি লক করছি। তো অ্যাপসের উপর ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখেন এখন কিন্তু লক চাইতেছে। এখন যদি আমি লক দিই তাহলে কিন্তু অ্যাপসের ভিতরে ঢুকতে পারবো, আর যদি লক না দিই তাহলে কিন্তু অ্যাপসের ভিতরে ঢুকতে পারবো না, ঠিক আছে। তো দেখেন লক দিছি তাই অ্যাপসের ভিতরে আমি ঢুকতে পারছি। তো ভিউয়ার্স এভাবেই মূলত আপনারা খুব সহজেই যে কোনো অ্যাপস লক করে রাখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।